নমস্কার, কেমন আছেন সবাই? Basundhara vlog-এর নতুন একটি ভিডিওতে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। আজ মঙ্গলবার, আর যেহেতু আজকে বিপত্তারিণী মায়ের পুজো রয়েছে আর আমার মা একটু বারব্রত করবে, সেই জন্য মায়ের জন্য গতকাল বাজার থেকে এই শাড়িটা কিনে এনেছি। আমি খুব একটা যে হাটে বাজারে ঘুরে শাড়ি কেনাকাটা করি তো সেরকমটা নয়, আমি কিন্তু অনলাইনে শাড়ি কেনায় অভ্যস্ত। তো ইদানিংকালে দেখলাম আমরা এখান থেকে, মানে আমরা যেই জায়গা থেকে শাড়ি টাড়ি বেশিরভাগ কিনে থাকি, আমাদের এখানে বিশাল বড় একটি হাট হয়, সেটা হচ্ছে বাড়ি থেকে কিছুটা দূরে, মানে সেটা হচ্ছে রাধামণি বাজারে। তো দেখলাম যে এখনকার যে সোমবারের হাট বাজারগুলো হয় এই জায়গাটাতে, তো রাধামণি থেকে জিনিসপত্র এখানে এনে বিক্রি করেন ওনারা। তো রাধামণি যাওয়ার একটা সময় বা তাড়াহুড়ো করে যাওয়া যাবেও না হাটে বাজারের দিন দেখে, তো হুটহাট করে কিছু জিনিসপত্র কেনাকাটা করতে তো এখানে যেনারা হাটে বসেন ওনাদের কাছ থেকে নিলে মোটামুটিভাবে সেই কাজটা একই রকম জিনিস বা একই রকম দামে আমরা পেয়ে থাকি। তো সেই কারণে আমি হাট থেকে নিয়ে নিলাম। শাড়িটা হয়েছেও ভালো এবং মেয়ের জন্য নিলাম এই দুটো প্যান্ট। আর এই ড্রেসটা আমি নিয়েছি, দামটাও খুব কম, মাত্র 250 টাকা নিয়েছে। কুর্তিটা খুব ভালোও লাগছে এবং এতে সুন্দর একটু বেশ বোতাম সিস্টেমও রয়েছে, যেরকমটা খুঁজেছিলাম। তো কিন্তু দেখলাম যে এটা মধ্যে আবার হাতা নেই। বললো দোকানি যে হাতা রয়েছে, কিন্তু হাতা নেই। আমি কিন্তু দোকানে বলেই এসেছিলাম যে যদি না ভালো লাগে বা যদি কিছু ডিফেক্ট পড়ে তাহলে আমি কিন্তু ফেরত আনবো। তো ওনারা বলেছিলেন যে হ্যাঁ ঠিক আছে। তো এই দেখুন একটি মথ এসে বসেছে মেঝেতে, এত সুন্দর লাগছে দেখতে, সেটা না ছবি করে পারলাম না। এখানে মাকে অ্যাসিস্ট করছে আমার ছোট বোন। সমস্ত রকম বাজার হাট করা কমপ্লিট। এইগুলো এবার আস্তে আস্তে করে সব কেটে কুটে নিতে হবে। বিপত্তারিণী পুজোতে নাকি নিয়ম আছে যে সব কিছু 13 রকম করে, মানে 13টা 13টা করে লাগে। ফল 13টা, ফুল 13টা, তারপর লুচি 13টা, ঠিক আছে, এই রকম করে সমস্ত কিছু জিনিসপত্র লাগে। তো যেমন কথা তেমন কাজ, সেই রকম করে মা তার জামাইকে বলে দিয়েছিল যে 13 রকম করে সমস্ত কিছু আনতে। তো 13 রকমের করে ফুল ফল সমস্ত কিছুই কিন্তু নিয়ে চলে এসেছে। ফুলের মধ্যে রজনীগন্ধা, একটু অপরাজিতা, গাঁদা ফুল, তারপর ধুতরা ফুল, কলকে ফুল, গোলাপ ফুল, তারপর হচ্ছে সূর্যমুখী ফুল, সব রকমের ফুল রয়েছে। তবে এর মধ্যে দু একটা গোলাপ রয়েছে যেটা আবার আমাদের বাড়ির বাগানেরই ফোটা, তো সেগুলোকেও এর মধ্যে মিশিয়ে দিলাম। সব কিছু মিলিয়ে সুন্দরভাবে 13 রকমের ফুল কিন্তু দেওয়া রয়েছে।
13 রকমের ফুল যেমন রয়েছে, 13টা করে বেলপাতা, 13টা তুলসী পাতা এবং দুব্বটা একটু বেশি করে তোলা রয়েছে, কারণ ওখানে যারা পুজো করবে ওরা বলে দিয়েছিল একটু দুব্বটা বেশি করে নিয়ে যেতে। তো যাই হোক, 13 রকমের ফুলের এবং পাতার জোগাড় হয়ে গেছে। এইবার ফলগুলো মা এই দিকটাতে কাটতে বসে পড়েছে, কারণ সকাল সকাল মা উঠে একটু হালুয়া এবং লুচি বানিয়ে নিয়েছিল। তো অন্যান্য বছর হয় কি, এখান থেকেই ডালি না সাজিয়ে নিয়ে গিয়ে যেই জায়গাটাতে পুজো হয়, এখানে একজনের বাড়িতে পুজো হয় এবং একটা মন্দিরে পুজো হয়। তো একজনের বাড়িতে যেখানে পুজো হয় ওখানেই সবাই মিলে চাঁদা তুলে একটা পুরো পাড়ার যত মহিলারা পুজো করে সবাই একটু হাতাহাতি করে কাজে লেগে গিয়ে সেখানে সমস্ত কিছু তৈরি করে। এই দেখুন, এই ডুরিটা তৈরি করেছে ওর পাপা, খুব সুন্দর ডুরি তৈরি করতে পারে। এগুলোও 13টা রয়েছে। তো সব রকমই মিলেমিশে সব 13টা 13টা করেই রয়েছে। আর ফলগুলো দেখুন, ফলগুলোর মধ্যে কাঁঠাল এবং আনারসটা সেরকমভাবে পায়নি, তবে কাঁঠালের খোঁজ করলে হয়তো পাওয়া যেত, তবে সেরকমভাবে কেউ পছন্দ করে না বলে কাঁঠালটা আর দিল না। তো কাঁঠালের বদলে ড্রাগন ফলটা মিশিয়ে দিয়েছে। তো যাই হোক, এইভাবে 13 রকমের ফল এনে দেওয়া হয়েছে। আর এখানে রয়েছে একটু হালুয়া। 13 রকমের ফলের মধ্যে কি কি আছে দেখুন, 13 রকমের ফলের মধ্যে আম রয়েছে, পেঁপে রয়েছে, পেয়ারা রয়েছে, একটু লেবু রয়েছে, আর খেজুর, চেরি, নারকেল রয়েছে, আপেল রয়েছে, কলা রয়েছে, বেদানা আছে, আর হচ্ছে ড্রাগন ফলটা তো আছেই। যাই হোক, এইভাবে 13 রকমের ফলের জোগাড় হয়ে গেছে এবং 13টা লুচি, 13টা পান, সুপুরি আর 13 রকমের যে ফল কাটা হয়েছিল সেগুলোরই একটু একটু করে একটা সুন্দরভাবে থালাতে করে, পেতলের থালাতে করে অবশ্যই সাজিয়ে দেওয়া হয়েছে। এই ডালিটা যাবে পুজোর ওখানে এবং তার সাথে করে ওই ফলের পুরো ডালিটাই যাবে। এবং এই যে ডালিটা যেটা 13টা 13টা করে সব সাজানো হয়েছে, এটা আবার শুধুমাত্র মায়ের জন্য, এটার থেকে নাকি কারোর খাওয়া যাবে না, ওটা শুধুমাত্র মা খাবে পুজো করে আসার পরে। তো যাই হোক, আমাকে তো সেরকমভাবে বারব্রত করতে দিল না, কারণ আমার ছোট বাচ্চা আছে বলে আমাকে মা একেবারেই না বলে দিয়েছে। আর আমার এইভাবে খিদা টিদা একেবারেই সহ্য হয় না, তারপর সারাদিন ভাত না খেয়ে থাকতে হবে এটা শুনেই মাথা আমার ঘোরা শুরু হয়ে যায়। তো যাই হোক, আর ওইদিকে রয়েছে আরও এক্সট্রা লুচি, মা তারপরে যদি ওগুলো বাদে আরও খেতে চায় ওইখান থেকে খাবে, বা বাড়ির বাকিরা যারা আছে তারা খাবে। মেয়ে আমার এদিকে বাটি নিয়ে ঘোরাঘুরি করছে শুধুমাত্র এই প্রসাদগুলো খাবে বলে, একটু লুচি, একটু হালুয়া সমস্ত কিছুই কিন্তু তুলে নেওয়ার পরে আমার মেয়েকে একটু একটু করে দিয়ে দিতে হচ্ছে, নাহলে ও আবার করছে প্রচণ্ড চেঁচামেচি। তো যাই হোক, খুব সুন্দরভাবে ডালিটাকেও সাজানো হয়ে গেছে। এবার আস্তে আস্তে মা রেডি হবে, তারপরে কিন্তু বেরোবে।
মাও সুন্দরভাবে রেডি হয়েছে, তবে মা অনেকটা আগেই রেডি হয়ে গেছে। এখন বাজে 11:30, মা এখন রেডি হয়ে গেছে। কিন্তু যেই জায়গাটাতে পুজো হবে ওই জায়গাটাতে 4টার আগে পুজো করতে পারবে বলে সন্দেহ, কারণ এখনও নাকি 3-4 কেজি মতো লুচি ভাজতে বাকি রয়েছে। মা তাই ভাবছে যে ওখানে গিয়ে একটু হাতে হাতে সমস্ত কিছু কাজ এগিয়ে দেবে। তবে মা ওখানে বসে কাজ করতে একটু সমস্যা হবে বলেই বাড়ি থেকে এবছর ডালিটা সাজিয়ে নিয়ে যাচ্ছে। তো ওখানে না প্রচণ্ড লোক পুজো দেওয়ার জন্য টাকা পয়সা জমা করে চলে গেছে, কিন্তু কেউ কাজে আর সেরকমভাবে লাগছে না। সবাই বলছে যে পরে পরে করে কাজ করবে, মানে যে যার সাইড শুটিং হয়ে ঠিক পুজোয় বসার আগের মুহূর্তে পৌঁছে গিয়ে টুক করে ওখানে পুজোতে বসে পড়বে। তো যাই হোক, মা ভাবছে যে একটু গিয়ে ওখানে সাহায্য করে দেবে যদি একটু তাড়াতাড়ি হয়। তো চলুন, মা এবার যাবে। তো আমরা এখন চলে আসছি আমাদের সেই নদী ধারের বাড়িটিতে। এই দেখুন, এই যে থুতুর মতো কি, এইগুলোকে আমার মা বলছে ব্যাঙের থুতু। তবে আমার মনে হয় এগুলো হচ্ছে গাছের যেই রসগুলো হয় বা এই গাছেরই কিছু একটা হবে, যেগুলো থুতুর মতো জমাট বাঁধে। মা বলছে ব্যাঙের থুতু। যাই হোক, এগুলো কি যদি কেউ জেনে থাকেন একটু জানাবেন প্লিজ। আর ওই দিকের বাড়িটাতে ঢুকছি না, কারণ প্রচুর পরিমাণে পার্থেনিয়াম গাছের উপদ্রব হয়েছে ওখানে। আর এখান থেকেই চলে যাব। আর এরা একটু এখানে বসে রয়েছে, মেয়েও বসে রয়েছে ওর মাসির কাছে। মা পেঁপে পাড়তে এসেছিল, ওর মাসি আসার পরে ও বেশ মাসির কাছাকাছি ঘোরাঘুরি করছে। এবার আমাদের সমস্ত সবজি টবজি পাড়া হয়ে গেছে, এবার আমরা বাড়ির দিকে রওনা দেব। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আপনাদের সাথে দেখা হবে খুব শীঘ্রই আমার পরবর্তী আরেকটি ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন এবং ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন।